আসসালামু আলাইকুম। মুফতি তারেক মাসুদ। এই মুহূর্তে গোটা সোশ্যাল মিডিয়া মুফতি তারেক মাসুদের একটি বক্তব্য নিয়ে তোলপাড়। কি সেই বক্তব্য যার জন্য ফতোয়া দেওয়া হচ্ছে মুফতি তারেক মাসুদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে? পাকিস্তানের এই জগৎ বিখ্যাত আলেম মুফতি তারেক মাসুদ সম্পর্কে টুকটাক হয়তো আপনিও জানেন। গত কয়েকদিন আগে তার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। তিনি কোনো একটি মসজিদের মধ্যে ওয়াজ করছিলেন বা বক্তব্য দিচ্ছিলেন। ওই বক্তব্যের এক পর্যায়ে কাতেব ওহিদের সম্পর্কে তিনি বলছিলেন, অর্থাৎ যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হতো, ওই কোরআনকে বা কোরআনের আয়াতগুলিকে যারা লিপিবদ্ধ করতেন তাদের ব্যাপারে কথা বলছিলেন। ঠিক এরই এক পর্যায়ে মুফতি তারেক মাসুদ সাহেব বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অক্ষর জ্ঞানহীন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অক্ষর জ্ঞানহীন করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইলিম দান করেছেন, জ্ঞান দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারতেন না, পড়তে পারতেন না। এ কারণেই তার উপর যখন ওহী নাজিল হতো, ওই ওহী যারা ওহী লিখত তাদেরকে বলতেন, আমার উপরে এই আয়াত নাজিল হয়েছে, এটা তোমরা লিখে ফেলো। তারেক মাসুদ সাহেবের এই বক্তব্যের মধ্যে আরও একটি কথা ছিল, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ওই কোরআনের আয়াতগুলি যখন তারা লিখতেন তখন তাদের মধ্যে কিছুটা গ্রামাটিক্যাল ভুল হয়ে থাকে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পড়তে পারতেন না, তাই তিনি এ বিষয়ে তাদেরকে সতর্ক করতে পারেননি। এই কথাগুলি মুফতি তারেক মাসুদ সাহেব বলছিলেন। এরপরে তিনি এ বিষয়ে অনেকগুলি উদাহরণ টেনেছেন এবং অনেকগুলি বিষয় স্পষ্ট করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলি যেভাবে পড়ে পড়ে শুনিয়েছেন, সাহাবা ইকরামরা ওভাবেই লিখেছেন। তারেক মাসুদ সাহেবের বক্তব্য ছিল, এখানে উল্লেখিত ভুলগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কখনোই হতো না। এগুলি যারা কাতেব ওহী ছিলেন, যারা লিখতেন, তাদের মাধ্যমে হয়তো কোনোভাবে ভুলের বিচ্যুতি ঘটত, কিন্তু পরবর্তীতেই ওই বিষয়গুলি কারেকশন করা হয়ে যেত। মুফতি তারেক মাসুদ সাহেবের এই বক্তব্যগুলিকে খণ্ডিত করে কিছু মানুষ তারা বলার চেষ্টা করছেন যে মুফতি তারেক মাসুদ গোস্তাকে রসুল। কেন তাকে গোস্তাকে রসুল বলা হচ্ছে বা তিনি কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেছেন একথা বলা হচ্ছে? বলার একটাই কারণ, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অক্ষর জ্ঞানহীন বলেছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কোনো জ্ঞান শিক্ষা দেননি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পড়তে জানতেন না। এই বিষয়গুলি তিনি কেন বলেছেন? যদিও আমরা জানি একথা দিবালোকের ন্যায় স্পষ্ট এবং কোরআন হাদিস দ্বারাও প্রমাণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অক্ষর জ্ঞানহীন করেই পাঠিয়েছিলেন এবং রব্বুল আলামিন তাকে জ্ঞান দান করেছেন। এই বিষয়গুলি স্পষ্টতই কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই কথাগুলি কোনোভাবেই এক শ্রেণীর মানুষ মানতে পারেন না, তারা এ বিষয়ে তর্কে যেতে চান। ঠিক এরকম কিছু ঘটনা বাংলাদেশেও বেশ কয়েক বছর আগে ঘটেছিল, আমাদের সবার প্রিয় আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারির ক্ষেত্রেও। তিনিও ঠিক একই কথা বলেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এ সম্পর্কে।
তখন এদেশের মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি গোস্তাকি করেছেন, বেয়াদবি করেছেন, এইসব কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আশেকে রসুল নামের এক ধরনের লোক তারা রাস্তায় মিজানুর রহমান আজহারির কুশল পুত্তলিকা দাহ করে এবং এর পাশাপাশি তার ছবির মধ্যে জুতার মালা পরান। ঠিক এই একই ক্যাটাগরির মানুষই পাকিস্তানে যাদেরকে সুন্নি হিসাবে বলা হয় তারাই এই কাজগুলি করেছে এবং এই কাজগুলি বাংলাদেশেও এ ধরনের লোকেরাই করেছিল। তো মুফতি তারেক মাসুদ সম্পর্কে আপনার মতামত কি? আপনি তাকে কতদিন ধরে চিনেন এবং তার বক্তব্য শুনেছেন কিনা এ সম্পর্কে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করি ভিডিওর শেষে, সেইটা হচ্ছে মুফতি তারেক মাসুদ সাহেব তিনি তার একটি বক্তব্য স্পষ্ট করেছেন এর পরবর্তীতে যে তিনি কান্নাকাটি পর্যন্ত করেছেন এবং তার কান্না ভেজা ওই ছবিগুলি সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি ভাইরাল হয়েছে। তিনি কান্না করছেন এটা চিন্তা করে না বা এটা বলে না যে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার কথা বলা হচ্ছে এবং এটা এক ধরনের লোক তার পিছনে লেগে গেছে, এই বিষয়ের জন্য না। তিনি বলছেন, আমি সারা জীবন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলছি, আমি যেই নবীর উম্মত যিনি আমাকে সাফায়াত করবেন, এই বিষয়গুলি নিয়ে আমি যখন কথা বলি তার ব্যাপারে আমার চোখ ভিজে যায়, আর সেই মানুষ সম্পর্কে আমি গোস্তাখি করব এটা শোনার আগেই আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার কথা ছিল। তার এই কথাগুলি সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হৃদয় কেড়েছে, মানুষের মনে দাগ কেটেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সঠিক বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।